আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আমরা যে জিপসন করা হয়েছে, জিপসনের মধ্যে দিয়ে আমরা ফুল ও ডিজাইন করতেছি। এবং যে আপনারা যদি কোনো কাজ করতে থাকেন তাহলে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যা বলবেন তা সেই হিসাবে কাজ করা হবে। আপনারা দেখেন মেটেরিয়াল সহ আমরা মাল সহ নিজে নিয়ে কাম করতে থাকি। আর আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিজে নিজেই মানে যোগাযোগ করতে পারবেন। আসেন, এদিকে আসেন। হ্যাঁ আসেন ভাইয়ারা। এই দ্বিতীয় রুম দেখেন, এটাও জিপসন করা হয়েছে। জিপসনের মধ্যে গোল্ডেন এবং লাক্সারি সিল দিয়ে ফুল সাজানো হয়েছে। এবং দেখেন প্রতি কোনায় কোনায় স্পট লাইট দেওয়া হয়েছে। স্পট লাইটের সাথে সাথে আবার মনে করেন যে আপনার ওই 8-56 ইঞ্চি একটা ফুল দেওয়া হয়েছে। এটাও দেখেন, যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, দ্বিতীয় রুমে আসেন। এটা হলো বোর্ড, জিপসন বোর্ড। এটা বোর্ড যখন আমরা নেট ডালবো, নেট প্রথম জালিগুলা বসাবো, বসানোর পরে এটা কাটিং করা হবে। কাটিং করার পরে আবার নেট ফুটিং ঢালার পরে এটা আবার সিল্ক, লাক্সারি সিল্ক মারা হবে। সিল্ক মারার পরে সোসাইট এটা আবার কফি কালার হবে। দোস্ত দেখতে থাকেন। চতুর্থ রুমে আসেন, এটাও জিপসন করা হয়েছে, এটা জিপসন বোর্ড। এবং দক্ষ কারিগর নিয়ে আমরা কাজটা করতে থাকি, কেননা কারণ কোনো স্পট বা যে না আসার জন্য। এবং আমরা সাথে ওয়ালপেপার সহ লাগিয়ে দিই, ওয়ালপেপারের কাজটা আমরা করতে থাকি। আপনারা যদি যোগাযোগ করতে থাকেন তাহলে এই ইয়েতে আমাদের নাম্বারে থাকবো, নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন। দেখেন
এই কাজগুলি কত বছর গ্যারান্টি?
এটা 30 বছরের গ্যারান্টি আছে। জি
রং হয়নি না?
হ্যাঁ, এবার রং হয়নি, রং করা হবে।
আর কি কাজ আছে?
হ্যাঁ আছে আছে, এদিকে আসেন, আবার দোসরা রুমে আসেন। এখানে কিচেনে আসেন, কিচেনে আমরা দেখেন ওয়ালপেপার লাগাইছি, ওয়ালপেপার স্টিকার লাগাইছি এবং কোনো ময়লা টাইলসের উপর দিয়ে টাইলস শেষ করে স্টিল পেপার লাগাই দিছি। এর মধ্যে মানে কোনো কাঁচরা ময়লা কিছু না থাকে, পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না। আপনারা ভালো করে দেখে রাখেন। এই হলো আমাদের কাজের সিস্টেম। এটা হবে লাস্টে ক্যাবিনেট, এটাতে মানে ফুল টপ টুপ যা রাখা যায়। এটাতে আমাদের যদি কোনো এটা ভালো লাগা থাকে তাহলে আপনারা এই ক্যাবিনেটের উপর দিয়ে আমাদের পেজে ফলো করে রাখবেন এবং কাজ করার থাকলে আমাদের ইয়েতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে শেয়ার করে দিবেন।